আমারও পরানো মায়েদের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বাবু শর্মা। সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। Asha thalassemia and welfare Asha thalassemia and welfare society আজকের অনুষ্ঠান থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বাবু শর্মা মহাশয়।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত জানাই। যারা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছো প্রত্যেককে জানাই স্বাগত। আজকের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু রয়েছে একটা অন্য টপিক। আজকে এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি bansberia তে এবং bansberia তে আশা থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটি একটি NGO, তার মাধ্যমে কিন্তু তারা সারা বছর বিভিন্ন দরিদ্র, অসহায় এবং থ্যালাসেমিয়া যে রুগী রয়েছে সেই সব দুস্থ মানুষের পাশে কিন্তু তারা দাঁড়ায় এবং তাদের সাহায্য করে। আজকে আটই মে, আজকে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে এই আশা থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যারা থ্যালাসেমিয়া আক্রান্ত রুগী রয়েছে তাদের মধ্যে কিন্তু কিছু ওষুধ, চাল, খাবার, বস্ত্র, ছাতা এবং বিভিন্ন কিছু টুকটাক সামগ্রী যেগুলো একটা মানুষের সুস্থভাবে জীবনযাপন করতে লাগে এবং যেহেতু তারা থ্যালাসেমিয়ায় আক্রান্ত তাদের চিকিৎসার জন্য কিন্তু কিছু ওষুধও তারা বিতরণ করবে। এবং যারা দুস্থ মানুষ রয়েছে, দুস্থ মায়েরা রয়েছে, তাদের মধ্যেও কিন্তু বস্ত্র বিতরণের অনুষ্ঠান এই আশা থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে রয়েছে। সাংস্কৃতিকমূলক অনেক অনুষ্ঠান রয়েছে, তো সম্পূর্ণটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এবং তোমরা যদি মনে করো যে এই সংস্থার পাশে দাঁড়িয়ে মানুষকে সাহায্য করবে বা এই সংস্থার পাশে এসে সংস্থাকে আরও সাহায্য করবে যাতে সংস্থা খুব সুন্দরভাবে মানুষের উপকারে আসতে পারে, তার জন্য কিন্তু এই সংস্থার আমি নাম্বারও তোমাদের দিয়ে রাখবো, চাইলে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দিও। এই যে দুস্থ মানুষের পাশে এরা দাঁড়াচ্ছে সংস্থা আশা থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটি, তাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
অনুষ্ঠানের শুভ সূচনা আমরা করে দিয়েছি।
এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে দুস্থ মানুষেরা রয়েছে তাদের কিন্তু আজকে কিছু বস্ত্র বিতরণ এবং কিছু খাবার, তাদের মধ্যে ওষুধপত্র বিতরণ কিন্তু করা হবে এই আশা থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটি থেকে।
আজকের অনুষ্ঠান মূলত যাদের নিয়ে আপনারা জানেন, আজ আবারও বলি, আজ আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস।
তো এই জায়গাটা কিন্তু রয়েছে bansberia তে, bansberia স্বপ্নপুরী সিনেমা হল, সেই সিনেমা হলের পাশে এখানে কিন্তু যে লাইব্রেরি রয়েছে সেই লাইব্রেরির ভেতরেই কিন্তু মূলত অডিটোরিয়ামের ভেতরে অনুষ্ঠানটা হচ্ছে।
আর সেই উপলক্ষে প্রতি বছর এই একইভাবে একই দিন bansberia পাবলিক লাইব্রেরি হলে আমরা যাদের উদ্দেশ্যে কাজ করি, আমাদের সংস্থা যাদের জন্য কাজ করে, সেই সকল থ্যালাসেমিয়া রোগী, আপনারা জানেন যে থ্যালাসেমিয়া সম্বন্ধে ডাক্তারবাবুরা ব্যতিক্রম হবে না।
তো চলো ভেতরে প্রবেশ করব এবং তোমরা যদি মনে করো যে এই সংস্থার পাশে দাঁড়াবে, তাহলে নিচে কিন্তু একটা কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, পরপর চারটে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু এদের পাশে দাঁড়াতে পারো মানুষের সেবার জন্য। তো চলো সম্পূর্ণ লাইব্রেরির ভেতরে প্রবেশ করা যাক এবং আজকের যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠান তোমাদের সামনে তুলে ধরা যাক। তার পাশেই তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিতে কেটে আজকের অনুষ্ঠানে শুভ উদ্বোধন করা হচ্ছে।
শুভ সূচনা করছে। আশা থ্যালাসেমিয়া এন্ড ওয়েলফেয়ার সোসাইটি আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করল।
এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি bansberia তে। bansberia একদম কিন্তু যে লাইব্রেরি রয়েছে সেই লাইব্রেরির সামনে, এবং সামনেই তোমরা যে ব্যানারটা দেখতে পাচ্ছ Asha thalassemia and welfare society, এই সোসাইটির পক্ষ থেকে আজকে কিন্তু এই লাইব্রেরির ভেতরে একটা অনুষ্ঠান রয়েছে একটা NGO র তরফ থেকে, এবং রক্তদান অনুষ্ঠান, মানুষের যে জীবন দান করা হয় সেই রক্তদানের শিবির, তার পাশাপাশি আজকে কিন্তু রয়েছে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। সেই থ্যালাসেমিয়া উপলক্ষে, সেই থ্যালাসেমিয়া দিবসকে ঘিরে এখানে কিন্তু একদম ভেতরে আজকে থ্যালাসেমিয়ার যে রুগীরা রয়েছে তাদের কিন্তু মূলত এই ভেতরে কিছু ওষুধ এবং দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ এবং বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্ম কিন্তু থাকে। প্রত্যেক বছর মানুষের পাশে কিন্তু দাঁড়িয়ে থাকে এই Asha thalassemia and welfare society. তো তাদেরই তরফ থেকে আজকে থ্যালাসেমিয়া দিবসকে ঘিরে কিন্তু ভেতরে কিছু দুস্থ মানুষের যেরকম হেল্প এরা করে থাকে আজকেও করবে, এবং কিছু মানুষের মধ্যে বস্ত্র বিতরণ, তার পাশাপাশি খাবার বিতরণ, ওষুধপত্র বিতরণের অনুষ্ঠান রয়েছে। তো চলো ভেতরে যাব, সম্পূর্ণটা তোমাদের সামনে তুলে ধরব। এখানে ব্যানারে দেখতে পাচ্ছ লেখা রয়েছে, সবার উপরে মানুষ সত্য, অপরের দোষ দেখার আগে নিজের দোষ দেখুন। Asha thalassemia and welfare society আজকে কিন্তু পঁচিশ বছরে দেখতে দেখতে পদার্পণ করলো। সম্পূর্ণ যে আজকের অনুষ্ঠানগুলো রয়েছে সামাজিক, সম্পূর্ণ অনুষ্ঠান তোমরা দেখতে থাকো।
চলেছে এবং আমি বাবু শর্মাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো, কারণ বাবু শর্মা শুধু এই আশা থ্যালাসেমিয়ার উদ্যোগী তা নয়, তিনি দেখা যাচ্ছে লাইভ টেলিকাস্টেও হঠাৎ করে শীতের রাতে ব্যান্ডেল স্টেশন বা বিভিন্ন স্টেশনের দুস্থ রুগী বা অসুস্থ গরিব মানুষ তাদেরকে কম্বল বিভিন্ন জিনিসপত্র দিয়ে তাদের উপকার করছে। আর এই পনেরো বছর ধরে যেটা চলছে আশা থ্যালাসেমিয়া, এখানকার bansberia এবং বিভিন্ন প্রান্তের লোক এই বাবু শর্মার কাছে এসে বিভিন্নভাবে এই আশা থ্যালাসেমিয়ার তরফ থেকে উপকৃত হন, অর্থ বলুন বিভিন্ন জিনিস দিয়ে। আর আরেকটা কথা বলবো যে এটা যেমন এমন একটা রোগ যার পাশে সাধারণ মানুষ না দাঁড়ালে তারা হয়তো সেভাবে বেঁচে থাকতে পারবে না বা তাদের প্রয়োজন মেটাতে পারবে না।
সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছ যারা থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগী রয়েছে তারা কিন্তু এই সংস্থার যে মহিলারা রয়েছে তাদের কিন্তু সেই রুগীরা ব্যাচ পরিয়ে এবং উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছে। মানে খুবই সুন্দর কিন্তু একটা মুহূর্ত, যারা সারা বছর এই রুগীদের জন্য খেটে তাদের সেবা সুস্থতার জন্য তাদের পরিশ্রম দিয়ে চেষ্টা করে, তারাই কিন্তু আজকে তারাই সম্মানিত হচ্ছে সেই সব থ্যালাসেমিয়ায় আক্রান্ত রুগীদের হাত থেকে। সত্যি খুবই সুন্দর একটা মুহূর্তর সাক্ষী হলাম।
থ্যালাসেমিয়া রোগী এবং পরিজনবর্গ তাদের হাতে কিভাবে কিছু জিনিস, কিছু সামগ্রী আমরা যাতে তুলে দিতে পারি, সেই উদ্দেশ্যে প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতিক্ষণে তারা কাজ করে। আমরা bansberia আশা থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সেই সকল দিদিদের যারা অক্লান্ত পরিশ্রম করে এই কাজটাকে কাজটার জন্য, এই থ্যালাসেমিয়া সোসাইটি যাতে টিকে থাকে তার জন্য, এবং এই থ্যালাসেমিয়া সোসাইটির সঙ্গে যে সকল থ্যালাসেমিয়া রোগী এবং বাচ্চারা এবং তার পরিজনবর্গ যারা যুক্ত আছেন তারা যাতে ভালো থাকেন সেই লক্ষ্যে যারা অক্লান্ত পরিশ্রম করে তাদের আমি আন্তরিক কৃতজ্ঞতা।
মায়েদের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বাবু শর্মা মহাশয়।
সকল দুস্থ মায়েদের দেখতে পাচ্ছ এখানে থ্যালাসেমিয়ার দিবস উপলক্ষে আজকে এই আশা থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে কিন্তু শাড়ি বিতরণ করা হচ্ছে এবং তাদেরও কিন্তু উত্তরীয় পরিয়ে সম্মান দেওয়া হচ্ছে। অর্থাৎ প্রত্যেকেই যে সমান সেটা কিন্তু এখানে তারা গুরুত্ব দিয়ে খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে তুলে ধরছে। তো তোমরাও যদি মনে করো যে এই সংস্থার সঙ্গে তোমরা মানুষের সেবায় একসাথে হাত বাড়াতে চাও, তাহলে কিন্তু যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশানেও দিয়ে রাখছি, সেই নাম্বারে যোগাযোগ করে এদের কিন্তু পাশে দাঁড়াতে পারো।
থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বাবু শর্মা মহাশয়। দুস্থ মায়েদের বস্ত্র বিতরণ করা আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির অন্যতম আরেক ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বাবু শর্মা মহাশয়। সৌমেন সাহাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সৌমেন দুস্থ মায়েদের হাতে বস্ত্র তুলে দিচ্ছে আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বাবু শর্মা মহাশয়। এই দুস্থ মায়েদের বস্ত্র বিতরণ করা আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির একটি অন্যতম মানবিক দিক। বস্ত্র তুলে দিচ্ছেন বাবু শর্মা মহাশয়।
দুস্থ মায়েদের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন বাবু শর্মা মহাশয়। হাতে যৎসামান্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছ থ্যালাসেমিয়ায় আক্রান্ত যে রুগীরা রয়েছে তাদের হাতে ওষুধ এবং টাকা, তার পাশাপাশি চাল এবং কিছু জিনিসপত্র তাদের জীবনযাপনের জন্য কিন্তু এই সংস্থার পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে।
আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটি দেখতে দেখতে পনেরোতম বর্ষে পদার্পণ করল। থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের হাতে এই আশা থ্যালাসেমিয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যৎসামান্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে।
সরস্বতী আর মৌসুমী চলে এসো।
শেখ আজারউদ্দিনের পরিবারকে মঞ্চে ডাকবো।
আসুন আমরা সবাই একত্রে হয়ে মানুষের জন্য কিছু করি, সকলে যাতে ভালো থাকে এবং সুস্থ থাকে। তো বন্ধুরা, আজকের এই ngo র অনুষ্ঠান তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরাও যদি মনে করো এই ngo র পাশে দাঁড়াবে, মানুষকে সাহায্য করবে, অবশ্যই কিন্তু যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে এদের সাথে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মধ্যে সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।